হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আমরা রাজস্থানী গজ কাপড় দেখব, যা মাল্টি সুতার কাজ করা, সিকোয়েন্স করা আছে। আর আমাদের এখানে কয়েকটা বাড়ির জর্জেটও আছে, সাড়ে তিন হাত বহর। এগুলো আমরা চারশো পঞ্চাশ থেকে সাড়ে চারশো টাকা গজ সেল করেছি। আজকের ভিডিওতে একদম কম দাম থাকবে, ঠিক আছে? এই ভিডিওতে যেটাই নেবেন সেটাই দুইশো পঞ্চাশ টাকা গজ, মানে আজকে অফার, একদম অফার প্রাইস।
যেটাই নেবেন দুইশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন, একদম হোম ডেলিভারি। দেখেন
তো প্রথমে আমরা জর্জেট কালেকশনটাই দেখাই দিব। এই যে এটা আমরা পাঁচশো থেকে সাড়ে চারশো টাকা গজ বিক্রি করি। এটা হলো বারিশ জর্জেট, পার করা, পুরোটা সাড়ে তিন হাত বহর, ঠিক আছে? এটা দিয়ে জামা, গাউন, শাড়ি সবই করতে পারবেন। দাম থাকবে মাত্র দুইশো পঞ্চাশ। আরেকটা থাকবে কুসুম ইয়েলো বলা এটা, লেমন ইয়েলো বলে অনেকে, একদম লাইট ইয়েলো বলে। এই যে দেখেন কত সুন্দর একটা কালার, এটাও পেয়ে যাবেন সাড়ে তিন হাত বহর, মাত্র আড়াইশো টাকা গজ। তো বেশি দেরি না করে দ্রুত অর্ডার করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এই যে দেখেন রেটের মধ্যে আরেকটা ডিজাইন আছে, মানে যারা লাল নিতে চান তারা এই ভিডিও থেকে এই কাপড়গুলো নিতে পারেন। চারশো পাঁচশো টাকা গজের থেকে না লওয়ার থেকে এটা আপনি নিতে পারেন মাত্র আড়াইশো টাকা গজ। সেম কাপড়, শুধু কালার নেই দেখে আমরা অল্প দামে দিয়ে দিচ্ছি। এগুলো যা দেখতেছেন সব আনসেটিং মাল, এক একটা এক এক কাপড়। এই যে কাপড়টা আমরা বিক্রি করি ছয়শো টাকা গজ, ঠিক আছে? এই যে দেখেন, এটা হলো রাজশাহী সুপুরার উপরে কাজ করা। সুপুরা সিল্ক তো আপনারা চিনেনি। এটা হলো সুপুরার উপরে কাজ করা, পুরোটা জুড়ে এমব্রয়ডারি করা। এটাও থাকবে আড়াইশো টাকা গজ।
আড়াইশো টাকা গজ। এই ভিডিও থেকে যেটাই নেবেন, চিকেন কাজ করা, তারপরে জর্জেটের উপরে এম্ব্রয়ডারি করা, তসরের উপরে কাজ করা, সবই কিন্তু মাত্র আড়াইশো টাকা গজে পেয়ে যাচ্ছেন, একদমই অফার।
এটাও আপনার হলো সুপুরার উপরে কাজ করা, ঠিক আছে?
দেখেন একই রকম।
দুই কাপড়টা একই ম্যাটেরিয়াল, Same material.
হুম,
তো এখন যেগুলো দেখবো এগুলো জর্জেটের মধ্যে রাজস্থানি কাজ করা আছে।
এটা তো অনেক দামি কাপড়, এটাও কি এই দামে দিচ্ছেন?
এটা আপনার ছয়শো টাকা গজ আমরা সেল করেছি। এটা আমাদের কাছে তিনটা কালার হবে। ছয়শো টাকা গজ সেল করেছি, আজকে এটাও চলে যাবে মাত্র আড়াইশো। তো ভিউয়ার্স দেরি না করে দ্রুত অর্ডার করুন, কারণ এই সুযোগ সীমিত সময়ের জন্য। এগুলো শেষ হয়ে গেলে আমাকে বললে আমি আর এই দামে আপনাদের দিতে পারবো না। তো বলবো আমাদের যারা সাবস্ক্রাইবার আগে থেকে কাপড় নেন আমাদের থেকে, আমাদের অনেক পরিচিত আপুরা আছেন, হ্যাঁ, যারা চারবার পাঁচবার দুইবার একবার করে নিয়েছেন, তাদেরকে রিকোয়েস্ট করব এই কালেকশনগুলো নিয়ে নেন। এই কালেকশনগুলো ছেড়ে দিন না। এই যে এই কালেকশনটা দেখেন, আমরা ছয়শো টাকা গজে সেল করেছি রমজানে, সেটা এখন পেয়ে যাচ্ছেন মাত্র আড়াইশো টাকা গজ। কত সুন্দর কাজ, সেম ডিজাইন, আরেকটা কালার হবে সি গ্রিন।
সি গ্রিন না?
অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
দেখেন এটাও খুব সুন্দর।
ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে আসা সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে এগুলো হলো গুজরাটি কাজ,
মাত্র দাম থাকছে অনলি আড়াইশো টাকা পার গজ।
আড়াইশো। এই যে কাপড়টা দেখেন, এটা আমরা সিকোয়েন্স, এটা আপনার পাঞ্জাবি থেকে শুরু করে জামা সব করতে পারবেন। এটা আমরা পাঁচশো সাড়ে পাঁচশো সেল করেছি, এটাও পাচ্ছেন আড়াইশো টাকা, দুইটা কালার আছে। এই যেটা হলো খাদির উপরে এমব্রয়ডারি করা এবং সিকোয়েন্স করা।
এত সুন্দর সুন্দর কালার এবং এত সুন্দর সুন্দর ডিজাইন, সবগুলো ডিজাইনই অনেক সুন্দর। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
শেষ।
একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার করতে পারবেন যে কোনো জায়গা থেকে। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।